গ্রাম বাংলার ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতির সংমিশ্রণে আয়োজিত গ্রামীণ এই মেলা। হাজার বছর ধরে ইতিহাস ও সংস্কৃতির সাথে মিশে আছে গ্রামীণ এই মেলাগুলো। শীতের এই মৌসুমে সাধারণত বাংলাদেশের বিভিন্ন এলাকায় এই মেলার আয়োজন হয়ে থাকে। মেলাকে কেন্দ্র করে গড়ে ওঠে শত শত অস্থায়ী দোকানপাট। সব ধরনের মানুষের মিলন মেলায় মুখরিত হয়ে থাকে গ্রামীণ এই মেলাগুলো। মানুষ তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য কেনাবেচা নিয়ে ব্যস্ত হয়ে ওঠে। সাধারণত এই মেলাগুলো তিন থেকে পাঁচ দিন, আবার কোনো কোনো মেলাগুলো সাত দিনের জন্যও কিন্তু বসে থাকে। আর এই মেলার আয়োজনে আপনি গেলেই বুঝতে পারবেন যে কত কত মানুষের ভিড় সেখানে থাকে। আমাদের এলাকায় প্রায় চার পাঁচটার মতো মেলার আয়োজন করা হয় এই ডিসেম্বর আর জানুয়ারি মাস জুড়ে। এক জায়গার মেলা সে এক জায়গায় গিয়ে বসে। এইভাবে করে এই অস্থায়ী দোকানগুলো প্রায় চার পাঁচ জায়গায় আমাদের এলাকার মধ্যে এই মেলার আয়োজনগুলো করে থাকে। আর এই মেলাটার আয়োজনটাও ছিল বেশ বড় একটা আয়োজন। এটা হচ্ছে মোস্তফার মেলা। আমাদের গ্রামের মানুষের ভাষায় হচ্ছে মোস্তফার উরুস, মানে মেলাকে আমাদের গ্রামীণ ভাষায় উরুস বলা হয়। আপনাদের কার কোন গ্রামে মেলাকে কি নামে ডাকে অবশ্যই কমেন্টে জানাবেন। গ্রামের মানুষের সবচেয়ে বড় বিনোদনের জায়গাই হচ্ছে গ্রামীণ এই মেলা। বছরই তো মানুষ ওয়েট করে থাকে কখন এই গ্রামীণ মেলাগুলোর আয়োজন করা হবে, আর মানুষ প্রিয় পরিজন নিয়ে এইভাবে মেলায় গিয়ে ঘোরাঘুরি করবে আর মানুষকে পছন্দের জিনিসপত্রগুলো কিনে দেবে। বিশেষ করে বিকেলের পর থেকে এই মেলাগুলো অনেক বেশি জমজমাট হয়ে পড়ে। আর বিকেলের পরে তো অনেক বেশি মানুষের ভিড় হয়, বিশেষ করে রাতের দিকে তো আপনি হাঁটতেই পারবেন না মানুষের ভিড়ের কারণে। এই মেলায় গেলে যে আপনার খুব বেশি টাকা খরচ হবে তাও কিন্তু না, খুবই অল্প খরচের মধ্যেই আপনি ফুল ফ্যামিলি নিয়ে এই মেলা থেকে ঘুরে আসতে পারবেন। প্রত্যেকটা জিনিসপত্রের দাম খুবই রিজনেবল, খুবই কম প্রাইসের মধ্যেই কিন্তু তারা সেল করে থাকে। যে জিনিসগুলো আপনি মার্কেট থেকে কিনতে গেলে অনেক বেশি দাম দিয়ে কিনতে হবে। আর এইদিকে তো মেলার মূল আকর্ষণ হচ্ছে এই বেলুনগুলো। ছোট বাচ্চা নিয়ে গেলে তো মাস্ট বি আপনাকে এই বেলুনগুলো কিনে দিতেই হবে। বিশেষ করে মেলাগুলোতে বাচ্চাদের খেলনার দোকানপাটগুলো একটু বেশি চোখে পড়ে। তারপরও এই মেলাগুলোতে কি নেই, আপনি সব কিছুই কিন্তু এই একটা জায়গার মধ্যেই পেয়ে যাবেন। সংসারের টুকিটাকি জিনিসপত্র থেকে শুরু করে অনেক কিছুই কিন্তু এই মেলার মধ্যে পাওয়া যায়। আর সবশেষে মেলার মূল আকর্ষণই হচ্ছে এই খাওয়া দাওয়া। মেলায় যখন ঘোরাঘুরি করতে করতে অনেক বেশি টায়ার্ড হয়ে যাবেন বা অনেক বেশি ক্ষুধা লেগে যাবে, তখন কিন্তু এরকম খাবারের ব্যবস্থাও রয়েছে। আগের মেলাগুলোতে এত খাবারের ভ্যারাইটি না থাকলেও এখন কিন্তু হচ্ছে অনেক অনেক ভ্যারাইটি। যেই খাবারগুলো আগেকার দিনে আমরা চোখেই দেখতাম না, এখন কিন্তু অনেক অনেক খাবার দাবার এই মেলার মধ্যেই পাওয়া যায়। আগে তো মেলায় ঘোরাঘুরি শেষ করে জিলাপি, নিমকি, মুরালি এগুলো নিয়েই বাসায় ফিরতে হতো। তবে এখন আপনি ওখানে বসে চটপটি, ফুচকা থেকে শুরু করে এরকম চিংড়ি ফ্রাই, এমনকি অনেক ধরনের ফাস্টফুড আইটেম কিন্তু ওই মেলার মধ্যেই পেয়ে যাবেন। আর মেলা মানেই হচ্ছে এরকম আচারের সমারোহ, যেখানে বিভিন্ন ধরনের আচার পাওয়া যায়। আর মেলার এই আচারগুলো কিন্তু অনেক বেশি মজা হয়। এখানে কিন্তু টক, মিষ্টি, ঝাল সব ধরনের আচারই পাওয়া যায়। আপনার যেই আচারটা বেশি পছন্দ আপনি সেটাই কিনে খেতে পারবেন, ইভেন বাসায়ও নিয়ে আসতে পারবেন। আর এই তো মেলার আরেক আকর্ষণ হচ্ছে এই জিলাপি ভাজা। সেখানেই দাঁড়িয়ে থেকে গরম গরম জিলাপি খাওয়ার যে কি পরিমাণ মজা সেটা না হয় আর নাই বললাম। আমার তো গরম গরম জিলাপি যে কি পরিমাণ পছন্দ সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আর মেলার মধ্যে তো এরকম ফ্রেশ নিমকি, মুরালি এসব কিছু তো সবসময়ই পাওয়া যায়। আপনি যত ইচ্ছে ততই কিন্তু কিনে নিয়ে আসতে পারবেন। আর এই মেলার মধ্যে কিন্তু নলি হালিমও পাওয়া যায়, যেটা গরম গরম খেতে অনেক বেশি মজা। আর এই রোলার আইসক্রিম তো রয়েছে। তো এই তো এই ছিল আমার আজকের ভিডিও। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।